নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে এ কথা তিনি উল্লেখ করলেন, বললেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসা আলাইহিস সালামের মুক্তির কারণে যদি ইয়াহুদিরা রোজা রাখতে পারে, কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে, শুকরিয়া জ্ঞাপন করতে পারে, তাহলে আমি নবী কিংবা তোমরা আমার সাহাবী, তোমরা মুসা নবীর জায়গায় আরও বেশি অগ্রাধিকার রাখি। আগামী বছর থেকে আমরাও রোজা রাখবো, তবে শুধু একটা না দুইটা রাখবো। হয় দশম তারিখের সাথে আগের দিন একটি নয়টা, নয় তারিখ মিলিয়ে দশ তারিখ দুইটা, অথবা দশ তারিখের সাথে পরের দিন আরেকটা দুইটা রোজা রাখবো। কারণ নাহনু আহাক্কু, আমরা হলাম আরো বেশি হকদার, আরো বেশি অধিকারী। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই দিনকে এত বেশি পবিত্রময় করেছেন, ইতিহাস অনেকগুলো বিষয়কে সাক্ষ্য দেয়। এ পৃথিবী আল্লাহ তাআলা যখন সৃষ্টি করেছেন, অধিকাংশ মতামত হলো এটা যে সেই দিনটি ছিল আশুরার, এই মুহররম মাসের দশম তারিখ যেটাকে আশুরা বলা হয়, এদিনই করা হয়েছিল। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন এই দিনটিতেই। এভাবে করে করে অগণিত কথা রয়েছে, তন্মধ্যে সুন্নাহ দ্বারা প্রমাণিত যেগুলো আমরা সেটাকে হাইলাইটস করে বলবো। বাকি কথাগুলো আমরা আপনাদের সামনে কিছু ইসরায়েলি বর্ণনা আছে, সেখান থেকে আমরা সে কথাগুলো আপনাদেরকে শোনাবো। প্রিয় উপস্থিতি, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নাহনু আহাক্কু বিমূসা আলাইহিস সালাম, আমরা তার থেকে আরও বেশি হকদার। আগামী বছরে আমরা আশুরার দিবসে একটা রোজা রাখবো, তবে সেই সাথে মিলিয়ে ইয়াহুদিদের মতো করে একটা না রেখে তাদের খালাফাল ইয়াহুদ, ইয়াহুদিদের বৈপরীত্য করে হয় তার আগের দিনে একটা মিলিয়ে দুইটা, অথবা দশ তারিখের পরের দিনে মিলিয়ে একটা, আমরা দুইটা রোজা রাখবো। আলহামদুলিল্লাহ পড়েন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই পৃথিবীর একেবারে শুরু থেকেই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী কিংবা রাসূল এসেছেন, যত উম্মত এসেছে চলে গিয়েছে, প্রত্যেকের সময়ই কোনো না কোনো রোজা ফরজ ছিল। নবীজির পূর্বে যারা ছিল তাদের জন্য আশুরার এই দিনটি অর্থাৎ মুহররমের দশম তারিখ, এটি তাদের জন্য ফরজ রোজা হিসেবে রোজা হিসেবে স্বীকৃত ছিল। তারা এই দিনে রোজা রাখতেন। তো আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী পর্যন্ত এতে বিশাল একটি লংলি সময়, এ সময়ের মধ্যে বিভিন্ন মানুষ বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের রোজা রাখতেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানিয়ে দিলেন আপনার জন্য রোজা একটা দুইটা না, কারণ আল্লাহ তাআলা যখন পৃথিবী সৃষ্টি করলেন তখনই বারোটি মাস দিয়েছেন, একটা মাসের নাম হলো রমাদান। অতএব আপনার উপরে আবশ্যক করে দিলাম শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আপনার উপরে শাহরু রমাদান, রমজান মাস, এই রোজার মাস, পরিপূর্ণ মাস, এই মাসের মধ্যে পুরো উনত্রিশ কিংবা তিরিশ দিন চন্দ্র মাসের সম্পূর্ণটাই রোজা দিয়ে ভরপুর করে দিলাম, পুরো এক মাস রোজা রাখতে হবে। সুবহানাল্লাহ পড়েন। তো নবীজির পূর্বে যে সমস্ত রোজাগুলো ফরজ ছিল তোর মধ্যে আশুরার রোজা ছিল একটি গুরুত্বপূর্ণ। প্রিয় উপস্থিতি, আজকে হলো আশুরার অষ্টমতম তারিখ শেষ হতে যাচ্ছে। আগামীকাল নয় তারিখ শনিবার, তারপরের দিন রবিবার দশ তারিখ। এই দশ তারিখের পবিত্রতা রক্ষার্থে আমাদের বাংলাদেশ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো, সমস্ত সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো সব বন্ধ রাখার ঘোষণা অনেক আগ থেকে হয়ে আসছে। কারণ এদিনটি অত্যন্ত বরকতপূর্ণ দিবস। এদিনে একটি সময় রোজা ফরজ ছিল। এদিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখার ব্যাপারে উৎসাহিত করেছেন। এদিনে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত ঘটনা ঘটিয়েছেন। এদিনে কেয়ামত হওয়ার ব্যাপারে অনেক সহিহ হাদিস দ্বারা প্রমাণিত কথাও রয়েছে। অতএব কারণে এদিনে আমাদের বাংলাদেশ শুধুমাত্র নয়, বিশ্বের অসংখ্য মুসলিম দেশগুলোতেও আশুরার দশম দিবসে দশম তারিখে ক্যালেন্ডার অনুযায়ী তারা বন্ধের ঘোষণা রাখেন। কারণ কি? সেদিনে যেন মানুষ রোজা রাখতে পারে, সিয়াম সাধনা পালন করতে পারে, নবীজি যে ব্যাপারে উৎসাহিত করেছেন সেটা যেন পালন করতে পারে, সেজন্য সুযোগ দেওয়া হয়েছে। তো নবীজির কথা অনুযায়ী আমরা দুইটা রোজা রাখব। রবিবার যেহেতু মূল রোজা, তাহলে তার আগের দিন শনিবার, অর্থাৎ আজকে রাতে আমরা সাহারি গ্রহণ করতে পারি। যারা রোজা রাখতে চায় কিংবা বাসা বাড়িতে যে সমস্ত মা বোনেরা রোজা রাখতে চান তাদেরকে বলে দেবেন, আশুরার রোজা দুইটা, মহরমের রোজা দুইটা, একটা হলো আগামীকাল, আরেকটা হলো তার পরের দিন। যদি আগামীকালকে রোজা রাখা সম্ভব না হয়, কিন্তু রবিবার রোজা হলো মূল রোজা, তার পরের দিন একটা রেখে দিবে। এভাবে করেই আমরা দুটো রোজা রাখতে চাই।